চনে কারা কেন আমাদের চিকিৎসক ভাইরা বাহিরে সাজেস্ট করেন কেন হাসপাতালের এই মেশিনারিগুলো ভালো পাওয়া যায় না জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন একটা প্রতিবেদন রেডি করবে বাংলাদেশের কতগুলো হাসপাতালে কতগুলো যন্ত্রপাতি আছে এবং এর মধ্যে কতগুলো হাসপাতালে এই মেশিনগুলো ঠিক আছে আর কতগুলো হাসপাতালে ঠিক নাই আমরা এই প্রতিবেদন তুলে দেব আপনাদের কাছে জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন কাজ করতে চাই আপনারা দেখেছেন ফার্মেসিগুলোতে লিখা আছে সরকারি ওষুধ বিক্রয় নিষিদ্ধ এরকম ওষুধ পাওয়া যায় আমরা ফার্মেসিগুলোকে সাবধান করছি এই জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন শুরু হলো কোনো সরকারি ওষুধ তোমার ফার্মেসিতে পাওয়া গেলে জনগণ তোমার বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করবে জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন দু আরেকটি ঘোষণা দিচ্ছে ঘোষণা হলো দালালদের দৌরাত্ম আমরা হাসপাতালে হাসপাতালের টিম তৈরি করব। দালাল প্লাস আমজনতা লড়াই হবে आम जनता লড়াই হবে এই লড়াইয়ে আম জনতাকে জিততে হবে আমরা এই দালালদের মাধ্যমে সিট পেতে চাই না আমাদের জন্য যে বরাদ্দকৃত সিট ওইটা আমরা স্বাভাবিকভাবে পেলে পেলাম না হলে হাসপাতাল আর বারেন্দায় আমরা শুয়ে সেবা নেব তারপরেও দালালদের কোনো লবিং আমরা এখানে দেখতে চাই না দালালদেরকে বলবো তোমাদের রুটি রুজি এবং ইনকামের জন্য তোমরা দ্রুত বিকল্প ব্যবস্থা খোঁজো আমরা তোমাদের উচ্ছেদ করার জন্য মাঠে নামছি জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলনের পক্ষ থেকে আমরা আরেকটি কথা বলতে চাই এই দেশে বড় লোকের জন্য এভার কেয়ার আছে স্কোয়ার আছে ল্যাবেড আছে গরিবের জন্য দশ টাকার হাসপাতালের টিকিট আছে আমার কথা যেই ব্যক্তি দুই হাজার টাকায় চিকিৎসা পাই চিকিৎসা ব্যবস বহন করতে সক্ষম তার জন্য হাসপাতাল কোথায় আপনি মধ্যবিত্ত আপনি সরকারি হাসপাতালে দশ টাকার টিকিট দিয়ে যাবেন না আপনার দুই হাজার পাঁচ হাজার টাকা খরচ করার সামর্থ্য আছে একজন মধ্যবিত্তর জন্য এই বাংলাদেশে কোনো হাসপাতাল নাই বড়লোকের জন্য আছে গরিবের জন্যও আছে জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন ওই জন্য মত করবে যে মধ্যবিত্ত যারা অল্প টাকা ব্যয় করতে চায় তাদের জন্য যেন আলাদা চিকিৎসা সেবা ব্যবস্থা থাকে আমরা প্রত্যেকটা জেলায় জেলায় কমিউনিটি ওয়ার্ক করব উপজেলায় উপজেলায় কমিউনিটি ওয়ার্ক করব আমরা আহ্বান জানাই নাগরিকদেরকে আপনারা জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন দুই হাজার পঁচিশের আন্দারে আমরা প্রত্যেকটা উপজেলায় উপজেলায় এই আন্দোলন কমিটি করব। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন দু হাজার কমিটি এই কমিটির কাজ কি হবে আপনারা দলবদ্ধ হয়ে হাসপাতালে যাবেন গিয়ে প্রথমে ঢুকবেন ওইখানের বাথরুমে ঢুকবেন ওয়াশরুমে ঢুকবেন ঢুকে দেখবেন কয়টা ট্যাপ নষ্ট আছে মেঝে টাইলসগুলো ভাঙ্গা আছে কি না শাওয়ার কাজ করে কিনা বদনাগুলোতে শ্যাওলা ধরেছে কিনা এই সকল খোঁজ খবর নেবেন পাশাপাশি এই স্বাস্থ্য সুরক্ষা কমিটি আরেকটি কাজ করবে প্রত্যেক দিন সকালবেলা নয়টার দিকে গিয়ে বসে থাকবে দেখবে কোন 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 ডক্টর তার সেবা দিতে হাসপাতালে উপস্থিত হয়নি আমরা এগুলো তালিকা ফেসবুকে প্রকাশ করব ডক্টর ইউনু স্যার বলেছে কোন কোন রাজনৈতিক দল কি মতামত দেয় হা না টিকচুণ দেয় সব ওয়েবসাইটে দিয়ে দিবে। আমরা জাতীয় স্বাস্থ্য সুরক্ষা দুই হাজার পঁচিশের একটা ওয়েবসাইট করব। কোন দিন কোন ডাক্তার হাসপাতালে অনুপস্থিত ছিল তার ছবি সহ আমরা প্রচার করে দিব এগুলো আমরা মনের কষ্ট নিয়ে বলছি আমাদের এখানে প্রত্যেকটা নাগরিক প্রত্যেকটা পরিবার এই চিকিৎসা নিয়ে হয়রানির শিকার হয়েছে